মেয়েরা কি লেডিস গেঞ্জি পরে সালাদ পড়তে পারবে আমি মাঝে মাঝে বসে সুন্নত নামাজ পড়ি এটা কি আমার তিন ভাই তাদের আমাদের যথাক্রমে বড় বাবা বাবা ও ছোট বাবা ডাকে সন্তানরা আবার তাদের আব্বু বলে সম্বোধন করে এখন তারা যে আমাদের বাবা ও নিজের পিতাকে আব্বু বলে তাদের শরীরের কোনো বাধা আছে কি না আমার আব্বা অনেক অসুস্থ কোনো বিশেষ দোয়া আছে কি যেটা করলে তিনি সুস্থ হবেন মাঝে মাঝে অজু করার পর মনে হয় আমার পাজামা নাপাক হয়ে গেছে আমি পরে বুঝতে পারি সেটা আসলে হয়নি এই চিন্তা ভাব কিভাবে কিভাবে রোজ যায় আমার আত্মীয়রা বাহিরে গেলে পর্দা করেন কিন্তু বাসায় কোনো আত্মীয় নন মাহরাম আসলে তারা শুধু মাথায় কাপড় দেন কিন্তু পরিপূর্ণ পর্দা করেন না আমি অনেক বুঝিয়েছি তখন তারা বুঝেন কিন্তু মানেন না কি করতে পারি তাদের কাজটি কি সঠিক হচ্ছে মুরগির চামড়ার মধ্যে যদি কোনো পালক থেকে যায় এটা খাওয়া যায় যাবে কিনা এন আমি রাস্তা দিয়ে হাঁটার সময় কোনো ব্যক্তি যদি কাউকে সালাম দেয় সেই সালামের জবাব কি আমিও দিতে পারবো মিন্টু হোসাইন আপনি লিখেছেন আমি রাস্তা দিয়ে হাঁটার সময় কোনো ব্যক্তি তি যদি কাউকে সালাম দেয় সেই সালামের জবাব কি আমিও দিতে পারবো আর যদি না দেই তাহলে কি আমার গোনা হবে সালাম যদি কোনো নির্দিষ্ট ব্যক্তিকে দেয় তাহলে তিনি সালাম দিবেন আর যদি সামনে কয়েকজনকে দেখে তিনি সালাম দিয়েছেন তাহলে যে কেউ সালামের উত্তর আদায় হবে আপনি লিখেছেন মাছি নোংরা জায়গায় বসে তারপর শরীরে বসলে আমাদের বা গোসল করতে হবে কিনা না যদি নোংরা জায়গায় বসে সে নোংরা জায়গায় বসার কারণে তার পায়ে কিছু নোংরা তাদের তার শরীরে কিছু নোংরা লাগে সেগুলো আমাদের গায়ে আবার বসলে তাহলে আমাদের শরীরও লাগে এতে নাফাক হবে কিনা উত্তর হবে না কারণ হলো এত অল্প পরিমাণ নাপাক এটা ফলশ্রয়ীতে আমাদের কাপড় বা শরীর নাফাক হবে না এবং এতটুকু নাপাক থেকে আসলে বেঁচে থাকা আমাদের জন্য কষ্ট সাধ্য যার কারণে এইটুকু নাপাকের কারণে আমরা শরীর বা আমাদের শরীর বা কাপড় নাপাক হয়ে যাবে না এরপরে জান্নাতুল বৃষ্টি এটি থেকে আপনি লিখেছেন বিড়াল পালা যাবে কি হ্যাঁ বিড়াল পালা যেতে পারে সাবির অনেকই বিড়াল পেলেছেন এবং নবী করিম সাল্লা সাল্লাম এটাকে অ্যাপ্রিশিয়েট করেছেন বিধায় বিড়াল পালাতে দোষে কিছু নয় এমনকি বিড়াল যদি কোনো খাবারে মুখ দেয় তো সেই খাবার হারাম হয়ে যায় না এজন্য নবী করিম সাল্লাম এ বিষয়ক ফতোয়া এবং সমাধান সিদ্ধান্ত দিতে গিয়ে বলেছেন যে ফাইন তোফাফিন আরকুমাতফাত কারণ বিড়াল পুরুষ বিড়াল হোক আর নারী বিড়াল হোক তারা তোমাদের বাসাবাড়িতে আসা যাওয়া করে চলাফেরা করে এটা স্বাভাবিক একটি বিষয় তো এখান থেকে বোঝা যায় বিড়াল পালা জায়জ আছে আপনি গিয়েম সাদ আলা সামেরাকে করেছেন বিধায় বিড়াল করা যেতে পারে জামশেদ আলম আপনি লিখেছেন অনেক সময় টুপি বা পাগড়িতে কপালের অর্ধেকটা ঢেকে যায় যেহেতু সালাতে কপাল লাগানো শর্ত তাই এমন অবস্থায় সিজ দায় করলে কি নামাজ শুদ্ধ হবে উত্তর হলো সালাদ হয়ে যাবে কারণ আপনি যখন সেজদায় সেদদায়ের সময় আপনি কপাল মাটিতে রেখেছেন বা ফ্লোরে রেখেছেন তখন তার উপরে সামান্য আবরণ টুপি বা রুমাল কিংবা পাখির কারণ হয়েছে পাখির কারণ হলে এটার কারণে যে কপাল লাগেনি ব্যাপারটি সেরকম না কপাল লেগেছে কাপড় সহ লেগেছে জাস্ট এইটুকু আর কি কপাল লাগার অর্থ এই নয় যে সেটাকে একেবারে কাপড় চোপড় সব কিছু দিয়ে সরিয়ে একেবারে ফ্রেশ কপালটাই লাগাতে হবে ব্যাপারটা এরকম নয় কপালের উপরে কাপড় আছে অসুবিধা নেই যেমন পাও রাখতে হবে এখন আমরা যখন মোজা পরি তখন তো মোজাটা আড়াল হয়ে যায় এখন সেজদার সাতটি অঙ্গের উপরে সেজদা করতে হয় ভিতরে দুই পায়ের যে আঙ্গুল হ্যাঁ সেগুলো তো জমিনে রাখতে হয় সাতটা অঙ্গ জমিনে রাখতে হয় সে যার সময়ের ভিতরে দুই পাওটাও আছে দুই পায়ের আঙ্গুলও আছে তো দুই পায়ের আঙ্গুলগুলো তো মুজাতে আবৃত থাকে তো সে অবস্থা আমাদের নামাজ কি হয় না অবশ্যই হয় তো ঠিক একইভাবে আপনার টুপি যদি মাথায় থাকে এটা কপালে চলে আসে এবং তার উপর আপনি চিন্তা করেন তাতেও আপনার কপাল উপরে চিন্তা করেছেন ধরা হবে কোনো অসুবিধা নেই সাল তার আর এই স্বামী আপনি লিখেছেন আমার আব্বা অনেক অসুস্থ কোনো বিশেষ দোয়া আছে কি যেটা করলে তিনি সুস্থ হবেন আপনার বাবা কালা তালা শেফ ফাকে আমরা দান করুন তার কাছে কি দোয়া করবেন আসল্লাহ আজিম অরব্বাল আর আজিম আই আশফিয়াক আমি মহান মালিকের চাই। আল্লাহ মালিক তার কাছে আমি চাই যে তিনি আপনাকে যেন সুস্থ দান করেন তারকে শুনে শুনে বলবেন তিনি আমিন বলবেন সাথে এটি অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলে দেওয়া পাঠ করা হাদিস থেকে প্রমাণিত মাইমুর আক্তার আপনি লিখেছেন মুরগির চামড়ার মধ্যে যদি কোনো পালক থেকে যায় এটা খাওয়া যায় যাবে কিনা এটি খেলে গুণ হবে না ফাতেমা বিনতে আশিক আপনি লিখেছেন আমার আত্মীয়রা বাহিরে গেলে পর্দা করেন কিন্তু বাসায় কোনো আত্মীয় নন মাহারাম আসলে তারা শুধু মাথায় কাপড় দেন কিন্তু পরিপূর্ণ পর্দা করেন না আমি অনেক বুঝিয়েছি তখন তারা বুঝেন কিন্তু মানেন না কি করতে পারি তাদের কাজটি কি সঠিক হচ্ছে অবশ্যই তারা ভুল করছেন যে বাসার বাইরে গেলে তারা পর্দা করেন কিন্তু বাসার মধ্যে মাহরাম মেনটেন করেন না দেবর সাথে ভাবি দেখা দেন কিংবা আপনার ভাই তিনি হয়তো আপনার সেলিকের সাথে দেখা দেন অর্থাৎ ঘরোয়াভাবে পর্দা তারা মেনটেন করছেন না তারা অন্যায় করছেন তাদেরকে এই পর্দার মেনটেন করার গুরুত্ব বোঝাবেন এবং আল্লাহর তাদের জাগ্রত করার চেষ্টা করবেন শরীয় তার নির্দেশনা কি তার চেষ্টা করবেন না হলে অন্যদেরকে বোঝাবেন এবং তারা ভুল করছেন সেটাকে অবশ্যই উত্তম মাধ্যমে চেষ্টা করবেন সাদা সাহরিয়া লিখেছেন মাঝে মাঝে অজু করার পর মনে হয় আমার পাজামা নাপাক হয়ে গেছে আমি পরে বুঝতে পারি সেটা আসলে হয়নি এই চিন্তা ভাব থেকে কিভাবে থাকা যায় প্রায় যদি এরকম হয় তাহলে এরপর থেকে এটাকে আপনি অ্যাভয়েড করবেন একদম ড্যাম কেয়ার করে আপনি সারাতালাই করবেন এতে আস্তে আস্তে ইনশাআল্লাহ আপনার শয়তান এর সুযোগ আর পাবে না শয়তান আমাদের মধ্যে অস্থিরতা তৈরি করে এবং এই জাতীয় সংসাগুলো শয়তান সৃষ্টি করে যাতে করে আমরা এবাদতে মনোযোগ হারিয়ে ফেলি এবং আমাদের অন্যদিকে মনোযোগ যায় আমার তিন ভাই তাদের ছেলে মেয়েরা আমাদের যথাক্রমে বড় বাবা মেজ বাবা ও ছোট বাবা ডাকে সন্তানরা আবার তাদের পিতাদের আব্বু বলে সম্বোধন করে এখন তারা যে আমাদের বাবা ও নিজের পিতাকে আব্বু বলে তাতে শরীরের কোনো বাধা আছে কি না সাইফুল ইসলাম ভাই এর আগে আমরা এই একাধিকবার দিয়েছি আবারও বলছি যে এতে কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ বিদিল্লা কারণ এটি রূপক অর্থে বাবা বলা হয় আল্লাহ তালা যে কোরআন বলেছেন উদর হুমলি আবা ইহম হুয়া আকুসা তুয়াইন্দাল্লাহ তোমরা তোমাদের সন্তানদের কথা বলেছেন তাদেরকে তাদের বাবার সাথে সম্বন্ধ করে ডেকো অন্য কাউকে বাপ ডেকো না অর্থাৎ যিনি বাপ তার দিকে সম্বন্ধ করো না বাবা বলে তো এটি আল্লাহর কাছে অধিকতর ন্যায়সঙ্গত ইনসাফ সম্মত তো এর মানে হলো অন্য কাউকে বাবা হিসেবে পরিচয় দেওয়া যেমন পালক পুত্রের ক্ষেত্রে দেখা যায় যিনি জন্মদাতা তার পরিচয় না দিয়ে যিনি লাল পালন করেছেন তাকে বাবা দেখিয়ে কাগজপত্র করা হয় এবং তাকে তার বাবা বলে ডাকা হয় সম্বোধন করা হয় ড্রেস করা হয় তো এই ব্যাপারে আল্লাহবুল আলমী নিষেধাজ্ঞা আরোপ করেছেন বাট আপনার যেটি আপনি বলেছেন এখানে ছোটো আব্বা বড়ো আব্বা ছোট বাবা বড়ো বাবা চাচা চাটাকে বলা হয় এর মানে সবাই জানে যে ওনারা চাচা এবং যেটা বাবার ভাই ছোট ভাই বড়ো ভাই তাদেরকেই এটা বলা হচ্ছে অর্থাৎ এই বাবা ছোট বাবা বা বড়ো বাবা বলে কি বোঝানো হয় সেটি কিন্তু পরিষ্কার তো এটি নির্ভর করে যে আমাদের প্রচলনে কি বোঝানো হচ্ছে এখানে তো জন্মদাতা পিতার বোঝানো হয় না কোনো সমাজে যেহেতু কেউই বোঝায় না এবং কেউ বুঝেও না অতএব শরীরে যেটা নিষিদ্ধ এটা তার মধ্যে পড়বে না অর্থে বলা হয় শিউলি যেমন আপনি লিখেছেন আমি মাঝে মাঝে বসে সুন্নত নামাজ পড়ি এটা কি জায়েজ আপনি যদি সুন্নত নামাজগুলো বসে বসে আদায় করেন কোনো অসুবিধা নেই কারণ সুন্নত নামাজ এটি এক্সট্রা এবং অতিরিক্ত তো অতিরিক্ত নামাজগুলো কেউ বসে পড়লে সালাত আদায় হয়ে যাবে যদি তিনি শরীরটা একটু খারাপ লাগছে সেই জন্য বসে পড়েন তাহলে সেক্ষেত্রে আর হয়ে যাবে তবে দাঁড়িয়ে পড়া উত্তম আর ফরজ সালাতে আপনাকে অবশ্যই দাঁড়িয়ে পড়তে হবে সমর্থ থাকলে রিফাত আহমদ সাইম লিখেছেন কি লেডিস সালাদ আদায় করতে পারবে কিন্তু তার উপরে তাকে অবশ্যই অন্য কিছু পরে তার পুরো ঢাকতে হবে কারণ এই গেঞ্জিগুলো সাধারণত পর্দার মানে সালাতের জন্য যতটুকু ঢেকে রাখা দরকার সেটা পুরোটা ফিল আপ করতে পারে না সালাতে একজন নারী তার মুখমন্ডল এবং দুই হাতের কবজি ছাড়া আর পুরো শরীরকে তিনি ঢেকে রাখবেন এমনকি চুলগুলো ঢেকে রাখবেন বিধায় ভেতর কিন্তু কোন ড্রেস পড়ছেন এটা ইস্যু না ইস্যু তা যদি এমন কিছু পয়েন্ট পেথরে যে এটাতে পুরো শরীর ঢাকা হয় না তাহলে সেক্ষেত্রে পুরো শরীর ঢাকার জন্য বড় অন্য আজকাল পাওয়া যায় আমাদের অন্য অথবা বড় কোনো কাপড় চাদর ইত্যাদি দিয়ে তিনি নিজের শরীরকে ঢেকে সালা করবেন